Browser background colour, browser background colour কিভাবে চেঞ্জ করব? আমি প্রথমে একটা ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর আমি ডান পাশে থ্রি ডট মেনুতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি নিচে সেটিং অপশনসে যাব। আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আমি বাম পাশে এখানে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে আমি ক্লিক করলাম। অ্যাপিয়ারেন্সে ক্লিক করার পর এখানে এখানে আমি ড্রপ ডাউনে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা যদি আমি ডার্ক করতে চাই, আমি এটা ডার্ক সিলেক্ট করে দিলাম, ডার্ক হয়ে গেছে। আমি যদি এটাকে আবার ডিভাইস কালার করতে চাই, এটা ডিভাইস কালার হয়ে গেছে। আবার যদি আমি এটা লাইট কালার করতে চাই, এটা লাইট হয়ে যাবে। এখন আমি এটা কেটে দিই। কেটে দেওয়ার পরে আমি আবার নতুন ব্রাউজারে আসলাম, দেখি আমার এটা হোয়াইট অর্থাৎ লাইট। আমি আবার আসলাম। আবার আসার পর আমি সেটিংসে আসলাম। সেটিংস থেকে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে এখন আমি যদি আবার ডার্ক করতে চাই, ডার্কে ক্লিক করলাম, এখন ডার্ক হয়ে গেছে। আমি আবার কেটে দিলাম। কেটে দেওয়ার পর আবার আমি নতুন করে আসলাম, এখানে ডার্ক হয়ে গেছে। এভাবে আমরা ব্রাউজারের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি।